বন্ধুরা সকাল সকাল চলে এসেছি ঝড়খালি বাজারে, আর এটা হচ্ছে আমাদের গণেশের গণেশের দোকানে।
মানুষের যে দোকান,
আর এখানে আমাদের পুজোর সমস্ত জিনিসপত্র মানে এখানে পাওয়া যায়। এখান থেকেই আমাকে যে হ্যাঁ যে যে জিনিসগুলো লাগবে সেগুলোই আমরা নেবো।
বাজার করতে হবে।
কে কি পুজো একটু বলে দিলে ভালো হতো না?
আজকে আমাদের বনবী পুজো, বনের দেবী।
হ্যাঁ হ্যাঁ, বাইলে সিঁদুর, সুপারি, একটা মালা।
হ্যাঁ, সুপারি,
বন্ধুরা আমাদের কিন্তু সমস্ত জিনিস নেওয়া গেছে এই দোকান দিয়ে। আর এখন রয়েছে আমাদের পঞ্চমিষ্টি, অনেক কিছু নিতে হবে।
পঞ্চমিষ্টি, পঞ্চফল, অনেক কিছু নিতে হবে।
চলো সামনের দিকে চলো।
চলো আসো আসো।
বন্ধুরা কাকুর দোকানে চলে এসেছি পঞ্চমিষ্টি নিতে। পাঁচ রকম মিষ্টি,
ঠাকুর দা, পাঁচ রকমের মিষ্টি ঠাকুরের জন্য,
হ্যাঁ পাঁচ রকমের। হ্যাঁ
ভালো মিষ্টি দিয়ে দেবো। এবার হচ্ছে পঞ্চফল,
পঞ্চফল। বন্ধুরা এবার চলে এসেছি পাঁচ রকমের ফল নেওয়ার জন্য। আর এই হচ্ছে ফলের দোকান। আর পাঁচ রকম ফল নেবো, তারপরে যাবো বাড়িতে। বন্ধুরা আমাদের সমস্ত কিছু নেওয়া গেছে। এখানে ফল, পাঁচ রকম ফল, শাড়ি, এখানে মার হ্যাঁ শাড়ি সবকিছু নেওয়া গেছে।
ফল, শাড়ি, মিষ্টি সব
এবার বাড়ি যাবো, বাড়ি যেয়ে ডাব ফাব সবকিছু যা যা লাগে।
যা যা লাগে বাদ বাকিগুলো বাড়িতে গিয়ে গুছাবো।
হ্যাঁ চলো বাড়িতে চলো।
চলো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban ন্যাচারাল ব্লগ চ্যানেল একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা আজ হচ্ছে Bonobibi puja, আর আমরা সকলে মিলে যাচ্ছি Bonobibi puja দিতে।
হ্যাঁ,
আর পুজোটা কোথায় যাওয়া যাবে কাকা?
আজকে মায়ের নামে আমাদের জঙ্গলে দেবো, মানে এটা হচ্ছে গাছে পুজো।
গাছে গাছে
আর এই এই মানে এই মাসেই আমাদের এখানে বনমী পুজো দেওয়া হয়। আর আজকে আমরা যাচ্ছি দিনের বেলা পুজো দিতে, আর বিকালে তো মায়ের মন্দিরে পুজো থাকছেই, তাই তো?
হ্যাঁ, তখন একটু মায়ের মন্দিরটাও ঘুরে দেখানো হবে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কিছুই বাকি আছে এখন।
কীরকম ভাবে কি পুজো টুজো হয়। হ্যাঁ হ্যাঁ, আর তারপরে তো আরো অনেক কিছু আছে আমাদের।
একদম।
তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
চলো চলো চলো, স্টার্ট দাও, স্টার্ট দাও,
না না না, স্টার্ট দাও, চলো চলো চলো, চালু করো।
বন্ধুরা অনেকদিন পরে নদীতে চলে আসলাম, সবাই আজকে অনেকে আছে নৌকায়।
একদম তাড়াতাড়ি দাও আজকে,
তাহলে চলো স্টার্টে বেরিয়ে যাই আগে, তারপর দেখ বলছি কোথায় কি যাবো।
একদম চলো।
জয় বাবা বিশ্বকর্মা।
জয় বাবা।
তো এখন আমরা চলে এসেছি। দাদা ওই গাছটা দেবে?
ওইটা ভালো লোকেশন, ভালো, সবাই নজরে পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
যারা যারা এখানে মানে মাছ কাঁকড়া ধরতে যাবে নৌকোয় করে
দেখতে দেখতে পারবে,
বন্ধ করে দাও বেশি।
দেখতে পাবে, তাদের সামনে পাবে, সবাই প্রণাম করে
হ্যাঁ ভালো থাকবে,
প্রণাম করে যেতে পারবে, ভালো হবে,
মায়ের মানে কাজে যেতে পারবে।
যেতে পারবে।
ভালো হবে।
ভালো হবে না?
হ্যাঁ দারুণ হবে ওই গাছটা,
এই এই গাছ
দারুণ হবে এই জায়গাটা, সুন্দর জায়গা।
ফাঁকা ফাঁকা গাছ।
ফাঁকা জায়গা।
আসো আসো আসো।
না না, উঠে দেখো দেখো দেখো, জায়গাটা একটু পরিষ্কার করো।
না জায়গাটা ভালো আছে, এমনি শুধু একটু পরিষ্কার করতে হবে যাতে কাটা কোটা না ঢুকে পায়।
হ্যাঁ,
চলে আসো, আনো শুভ্র, সবাই চলে আসো।
খুব সুন্দর জায়গাটা।
এই হচ্ছে আমার গাছ, এই যে
এই গাছটা আজকে পুজো দেবো
হ্যাঁ দারুণ গাছ না,
এই গাছটা কিন্তু পুজো
কাকা, এই
ও
চলবে আজকে।
গাছটা পুজো দেবো।
এই গাছটায়?
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা মায়ের পুজো দেবো, তার আগে একটুখানি আমাদের স্নানটা করে তারপরে মায়ের পুজো দেবো, তাই তো?
স্নান টান করে নিতে হবে।
হ্যাঁ একদম।
আর সবাই গামছা পরে রেডি।
হ্যাঁ সবাই চান করে নাও।
না না নামো নামো একবার নামো।
নামো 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 নামো।
আস্তে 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 আস্তে।
আজকে মানে তোমার সমুদ্র নেমে স্নান করে শুদ্ধ হয়ে মাকে পুজো করতে হবে, বুঝলে?
হ্যাঁ, আর দেখো উপরে উঠে কিন্তু কেউ বেশি দূরে যাবে না, কিন্তু
জয় মা,
না না হ্যাঁ হ্যাঁ
গভীর জঙ্গল, ঠিক আছে?
ভয়টা আছে,
ভয়টাই আছে।
না না
যদিও আজকে মায়ের পুজো কোনো অসুবিধা হবে না, তবে
জয় মা, জয় মা, জয়
কাছাকাছি থাকবা,
বেশি দূরে কেউ যাবে না, সব কাছাকাছি থাকবে।
মা গঙ্গা, জয় মা।
কাছাকাছি থাকবে কিন্তু।
নামো।
লামো লামো লামো, জয় মা জয় মা।
হ্যাঁ মোটা মোটা করে না, আস্তে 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 না, আস্তে আস্তে না।
গঙ্গা স্নান।
আমাদের বাড়ির ধারে গঙ্গা। চলো চলো ওটা ওটা।
ওঠো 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 ওঠো,
বন্ধুরা স্নান করতে উঠে আসলাম, আর এবার সব মানে পুজোর যে ফলগুলো সেগুলো কাটতে হবে। না এই জায়গায় এই জায়গায় রাখি নাকি?
নিয়ে আসো। যাই। হ্যাঁ হ্যাঁ ওইখানেই রাখো।
চলো চলো সব ওখানে রাখো। হ্যাঁ, শাড়িটাকে সুন্দর করে এবার গুছিয়ে নেব।
গুছিয়ে নেবো।
গুছিয়ে নিয়ে তারপরে আমরা গাছে
তারপরে
বাঁধা বাঁধবো, বাঁধা হবে।
এটাকে দিয়ে বেঁধে দিয়ে পুজো দেবো। এটা হচ্ছে মা বনদেবীর পূজা।
তার আগে কিন্তু আমাদের গঙ্গা পুজোটা দিয়ে নিতে হবে।
হ্যাঁ গঙ্গা দিতে।
হ্যাঁ, তার আগে গঙ্গা পুজোটা দিয়ে নাও। আমরা এগুলো রেডি করছি এখন, ঠিক আছে?
জামাই তুমি গঙ্গা পুজোটা দিয়ে নাও।
এ নাও,
এখানে কেটে রাখবো।
এ নাও সিঁদুর নাও দাদা,
বন্ধুরা এবার পুজোর জন্য ফলগুলো কেটে নেবো।
তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ কেটে নিচ্ছি
বন্ধুরা এদিকে এদিক কিন্তু এই সিঁদুর দিয়ে তেলের দিয়ে একটু মাখায় নিতে হবে গঙ্গা পুজোর জন্য।
গঙ্গা পুজোর জন্য।
এটা
তো মকর সংক্রান্তি আবার বাস্তু পুজো, ঠিক আছে? গঙ্গা পুজো আজকে, তাই আগে গঙ্গা পুজো দিয়ে নিচ্ছি আমরা, তারপরে হয় Bonobibi puja.
শাড়ি রেডি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাও দাদা দাও, মার পুজোটা দিয়ে দাও।
মা গঙ্গা দেবীর প্রতি একবার হরি হরি বলো, মা গঙ্গা দেবীর প্রতি একবার হরি হরি বলো, মা গঙ্গা দেবীর প্রতি একবার হরি হরি বলো।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
চলে চলে।
ওদিকে কত দূর হলো?
এই তো শাড়ি গুছানো হয়ে গেছে প্রায়,
রেডি, সবকিছু রেডি এদিকে।
চলে আসো তুমি, চলে আসো।
বন্ধুরা মায়ের নামে মানে গঙ্গা দেবীকে আগে প্রথমে পুজো করতে হয়, কেননা নদীতে আসলে গঙ্গা দেবী আর এদিকে প্লাস
বনবিবি
এবার বনবী মায়ের নামে পুজো দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ সিঁদুর দেওয়া হচ্ছে।
আর গাছে সিঁদুর পরানো হচ্ছে।
ব্যাস
কমপ্লিট, কমপ্লিট, মাকে শাড়ি পরানো কমপ্লিট।
দাও বেঁধে দাও।
মামা আজকে প্রধান আমাদের পুরোহিত, আর জানে না তাই দাদা বলে বলে দিচ্ছে।
হ্যাঁ,
তোমরা সবাই বলে বলে দাও।
হ্যাঁ, জানাশোনা আমরা জানি নি, পরে
জানাশোনা আছে,
আমরা তো ফার্স্ট টাইম কি কাকা?
হ্যাঁ, আমরা না শিখলে এরপরে করবো কি করে?
তোমরা মানে ডাবের ভিতরে শান্তি জল দিয়ে নিয়েছি, আর এখন সব জায়গায় ছিটিয়ে দিতে, তাই তো?
হ্যাঁ, পবিত্র হয়ে যাবে
সবার গায়ে, সব জায়গায়
সবার গায়ে ছিটিয়ে দাও,
শাড়িতে দিও, গাছে দিও।
শাড়ি বাড়ি সব জায়গায়
জয় মা, জয়
জয় মা, জয় মা। না ঠিক আছে,
ভাইকে দিই।
হ্যাঁ দাও। ওদিকে দাও, ওদিকে
সব জায়গা, বসি মসি একদম সব জায়গা,
বসি টসি সব জায়গা দেবো, বেশি নিয়ে সব জায়গায়,
সব জায়গা দিয়ে দাও, সব জায়গা দিয়ে দাও।
মা বনবিবি হচ্ছে কিন্তু মুসলমান, ঠিক আছে? তা আমরা তো অনেকেই জানি না বা সবাই শিখে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
আমরা একবার ধ্বনি দেবো সবাই, আমি বলার পরে তোমরা আল্লাহ আল্লাহ বলবে। হ্যাঁ, মা বনবীর প্রতি একবার আল্লাহ আল্লাহ বলো, মা বনবীর প্রতি একবার আল্লাহ আল্লাহ বলো, মা বনবীর প্রতি একবার আল্লাহ আল্লাহ বলো, মা গঙ্গাদেবীর প্রতি একবার হরি হরি বলো, মা কাষ্টদেবীর প্রতি একবার হরি হরি বলো, যার যে গুরু গোসাইয়ের নামে হরি হরি বলো, যার যে বাবা মার প্রতি একবার হরি হরি বলো। আমরা সবাই সবসময় জঙ্গল বাঁধায় কাজ করি, সবাই সবসময় মা স্মরণ করে চলবা, আর সবাই মনে থাকবে যেন মা গঙ্গা দেবী, মা কাষ্টদেবী, মা বনবী, এরাই কিন্তু আমাদের সহায়, এদের উপরে আমরা থাকি, ঠিক আছে? এবার সবাই প্রণাম টনাম করো।
চলো চলো।
দাও দাও, সেগুলোকে একটু বড় করে দাও।
জয় মা, জয় মা।
প্রণাম করে
দাও আজকে। না না, ব্রাহ্মণকে ফটোটা দাও, বুঝলে? কারণ আজকে ব্রাহ্মণ চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, চেঞ্জ হয়ে গেছে আজকে।
ঠিক আছে। তো বন্ধুরা, আমরা কিন্তু এরকম ফার্স্ট টাইম করলাম সবাইকে নিয়ে, তো মাকে শাড়ি পরিয়েছি। তো আমাদের সকলের ইচ্ছা আছে যে আমরা কিছু মা ও মাসিদের কাকিদেরকে বস্ত্র বিতরণ করব, তাই তো? তো সেই সব জিনিসপত্র আমাদের সবকিছু মানে আচ্ছা মানে নিয়ে আসা বা গোছানো কমপ্লিট, সেটা হ্যাঁ,
শুধু সময়ের অপেক্ষা।
আর বিকালে তো পুজো রয়েছে।
হ্যাঁ, বিকালে মায়ের পুজো দেখাবো, তারপরে মায়ের পুজোর ওখানে আমরা বস্ত্র বিতরণ করবো।
হ্যাঁ, ওখানে একটা অনুষ্ঠানও হবে।
চলো
না না চলো নৌকো দিক চলো দেখো এই সকালবেলাতে তো সবাই উপোস ছিলাম, মায়ের পুজো দেবো বলে।
চলো চলো, তোমরা প্রসাদ নাও।
আর এই হচ্ছে মায়ের উপোস ভাঙা হচ্ছে মায়ের প্রসাদ।
উপোস ভাঙা, জয় মা, মা মা।
এই দেখো যারা এখান দিয়ে মাছ কাঁকড়া ধরতে যাবে, দেখো বাইরে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না?
হ্যাঁ।
সবাই প্রণাম করে যেতে পারবে মায়ের কাছে।
হ্যাঁ, কাকু প্রসাদ পেয়েছো?
পেয়েছি,
পিছনে পিছনে সবাই পেয়েছে তো?
তাহলে কি স্টার্ট দিদি বাড়ি দিকে চলো।
হ্যাঁ চলো
চলো,
তাহলে বিকেলে আবার দেখা হচ্ছে, তাই তো?
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি মার মন্দিরের কাছে, আর এখন মানে মায়ের দর্শন করব। আর আমাদের এখানে আঞ্চলিক পুজো যেটা হয়, তাই তো?
হ্যাঁ, আঞ্চলিক পুজো। উনসত্তর বছরের পুরনো পুজো,
উনসত্তর বছরের পুরনো পুজো, মানে বুঝতেই পারছো কত বছর আগের পুজো। আর এখন মন্দিরে যাবো, আর মায়ের জন্য ডালা নিয়ে এসেছি, তাই তো? দুটো
চলো টু পয়েন্ট জিরো।
হ্যাঁ,
Sundarban natural vlog.
চলো আসো, চলে আসো।
এখনো তো সারা রাত ধরে দেবে সবাই।
হ্যালো ভাই, এটা দিয়ে
গিফট মেরে দাও। হ্যাঁ,
নমো করো, নমো করো।
এই তো যাচ্ছি।
তো বন্ধুরা মায়ের দর্শন তো করে নিয়েছে, আর এখানে রান্না হচ্ছে চরু চরু প্রসাদ, যেটা মেন প্রসাদ এইটাই, মানে মা বনবিবির মেন প্রসাদ এটাই। মানে এর ভিতরে অনেক কিছু, চাল ডাল সবকিছু ক্ষীর যেটা ক্ষীর, হুম সবকিছু একসাথে রান্না করে এটা।
ক্ষীর,
আর এটা রান্না করার সময় কেউ কোনো কথা বলবে না, আর একসাথে অনেক এক লাইনে কিন্তু অনেকগুলো রান্না হচ্ছে।
টোটাল বাইশটা
টোটাল এই বছর বাইশটা হচ্ছে, তিরিশটাও হয় কোনো কোনো বছর, তাই তো?
বন্ধুরা এখানে কিন্তু মায়ের ভোগ করা হবে, আর সেই জন্য উনুন পাতা আছে পুরো লাইন দিয়ে, আর এক এক করে শুরু হচ্ছে, মানে ওই মাথা দিয়ে শুরু হতে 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 পুরো আগা
মাথা শেষ হবে। হ্যাঁ, বাইশটা উনুন আছে, বাইশটা।
আর মন্দিরটা কিন্তু এত বড়, কিন্তু মায়ের মূর্তি কিন্তু সেই ছোটই থাকে, মানে যে সাইজের প্রথম থেকে যে সাইজের করে করে আসছে সেই সাইজে এখন করছে, কোনো এখনো পর্যন্ত কোনো বড়
মাপের থেকে যদি এক ইঞ্চি বড় হয় তো ঠাকুর পুজো খাবে না।
গামছাটা দিয়ে।
বন্ধুরা, মায়ের মন্দিরে মাকে দর্শন করলাম মায়ের, আর আমাদের ছিল ভোগ দেওয়ার ছিল, ভোগ দিলাম। আর সারাদিন মানে আমরা তো নদীতে পুজো দিয়ে এসেছি অলরেডি, আর বিকালবেলা বলেছিলাম মন্দিরে দর্শন করাবো। আর কালকে রয়েছে আরো মেন কাজ রয়ে গেছে, কালকে রয়েছে মায়েদের বস্ত্র বিতরণ করব।
হ্যাঁ কালকে আরো
আর কালকে সে কালকে স্কুল ব্যাগ, হ্যাঁ সেটাই, হ্যাঁ বাবা তো কম নাকি, প্রচুর কাজ রয়েছে।
আর বাচ্চাদের স্কুল ব্যাগ, খুব একটা চাপের কাজ। একশো পঁচিশ জন লোকের,
আর সে কালকে সকাল দিয়ে কাজ, আর কালকে যাই আবার দেখা হচ্ছে, তাই তো?
সকাল দিয়ে কাজ শুরু করতে হবে। হ্যাঁ চলো।
শুভ সকাল। আর এখন আমি আর কাকা আছি হোটেলে, আর এটা এসেছি আমরা শান্তিপুর। সকলের ইচ্ছা ছিল আমরা আমাদের বনবী মায়ের পুজোয় একশো জনকে বস্ত্র বিতরণ করবো, তার জন্য শাড়ি নিতে এসেছি। তো চলো এখান থেকে ঝটপট করে রেডি হবো, রেডি হয়ে বেরিয়ে পড়বো গড়ের হাট। এখন এখান থেকে টোটো নিতে হবে। টোটোয় বসে পড়েছি, আর আমরা হোটেলে ছিলাম একদম স্টেশনের কাছে। তো চলো একবারে গড়ের হাটে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা আমরা এখন মার্কেটের ভিতর ঢুকেছি আর ঘুরে ঘুরে দেখছি, মানে এত বড় শাড়ি মার্কেট থেকে মাথা যেন ঘুরছে। তো বন্ধুরা আমরা মার্কেটে গিয়েছিলাম, আর মার্কেট থেকে কাকা আসলো, কাকার সঙ্গে দেখা হলো। তো এখন এসেছি মার্কেট থেকে সব কথাবার্তা বলে এই দাদাদের বাড়িতে, তো এইখান থেকে মাল নিয়ে সোজা যাবো কোথায়? শান্তিপুর স্টেশন, তাই তো?
হুম,
বাবা এখন অনেক দূর যেতে হবে, কোনো কাটা ফাটা না বেরোবে, অনেক দূর নিয়ে যাবো।
না না কাটা ফাটা কিছু না, কাটা হলে আমি আছি তো।
বন্ধুরা আমাদের শাড়ি বাসা হয়ে গেছে, আর এখান থেকে শাড়ি নিয়েছি, আর আমরা যেগুলো নিয়েছি সেগুলো এই যে পুরো মানে প্যাকিং করা কমপ্লিট। চলো এখান থেকে এখন শান্তিপুর, এখান থেকে ট্রেন ধরতে হবে। কোথায় যাবে? কোথায়? তো বন্ধুরা আজ কিন্তু আমাদের খুব খুশির দিন। আমরা শুনেছি এক অন্নদান আর একটা বস্ত্রদান, তাই তো দাদু? তো আজ আমাদের সামর্থ্য হয়েছে, আর সামর্থ্য হয়েছে একটাই কারণে, আপনাদের ভালোবাসার জন্য এই সামর্থ্যটা হয়েছে।
একদম।
অনেকেই বলে না যে আমরা যে ব্র্যান্ডগুলো যে স্পন্সর করাই যে জুয়ো খেলার জন্য, কিন্তু এরকম কোনো কিছু না। আমরা একটা সবাই মিলে ডিসাইড করি যে এইগুলো আসবে, আমরা সব টাকাটা একটা জায়গায় গোছাবো, আর এরকম বছরে একটা দুটো করে কাজ করব। আর আমাদের যদি ভিডিওর জন্য কোনো ক্যামেরা বা কোনো মানে জিনিসের প্রয়োজন হয় সেগুলো করবো আমরা ওই জিনিস থেকে।
একদম।
এটাই করেছিলাম, তো সেই স্বপ্নটা আমাদের পূরণ হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আর এখন যাচ্ছি আমরা এই বস্ত্র বিতরণ করতে, আর ব্যাগ আছে পঁচিশটা,
আর সাথে কিছু ব্যাগও আছে তো, বাচ্চাদের
পঁচিশটা ব্যাগ আর একশোটা
যেগুলো
বাচ্চাদের স্কুল ব্যাগ আছে।
শাড়ি, একশোটা শাড়ি তো, একশোটা শাড়ি,
হ্যাঁ হ্যাঁ এই পঁচিশটা ব্যাগ, এর ভিতরে খাতা, জ্যামিতি বক্স, পেন্সিল আছে। এগুলো আমাদের সঙ্গে আরো একটা দাদা, দাদা হচ্ছে অমিত দা, দাদার বাড়ি নদিয়ায়, দাদাও আমাদের সঙ্গে যোগদান করেছে।
জলের বোতল।
তো আমরাও খুব খুশি আমাদের সুন্দরবনবাসীদের পাশে থাকার জন্য। তো চলো কাকা বেরিয়ে পড়ি, ঝটঝট।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, উঠতে হবে।
চলো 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 আস্তে আস্তে।
কাকা রওনা দিলাম,
আমরা যাচ্ছি, যাও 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 যাও, সাবধানে যাও। চলো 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 চলো,
চলো এবার ডাইরেক্ট মেলার মাঠে।
ব্যাগ নিয়ে নিতে হাতে, চলো।
হ্যাঁ।
বন্ধুরা, আমাদের জিনিসপত্র সব নিয়ে নিয়ে এসে রাখা হয়ে গেছে। আর আজকে আমাদের এখানে বস্ত্র বিতরণ করা হবে, একটু পরেই সবাই দাদারা আসবে, সবাই মিলে দেওয়া হবে, তাই তো?
একটা হাইট করো, লাফিয়ে বেশ ধরবে তো।
আর আজকে এটা হচ্ছে আমাদের বনবী পুজোর যে পূজার যে প্রোগ্রামটা চলছে, আর এই প্রোগ্রামের মাধ্যমেই আমাদের বস্ত্র বিতরণটা করা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাই এখন কি এখন
এখন ওয়েট করতে হবে, সবাই আসবে।
আমরা স্টেজে ডেকে নেব, সেই সঙ্গে আমরা বস্ত্রদান শুরু করব। দাদা।
কৌশল্যা সরকার ও বয়স্ক মা, ওনার হাতে বস্ত্র তুলে দিচ্ছেন ঝড়খালি কোস্টাল ওসি মাননীয় প্রদীপ কুমার রায় মহাশয়।
বন্ধুরা, উপরে তো স্টেজ উপরে তাড়াহুড়োর ভিতরে মানে শাড়ি বিতরণ যথেষ্ট করেছি। এখন আমরা চলে এসেছি অফিস রুমে, আর সবার ঘটনা কেননা বাচ্চাদের দেবো, বাচ্চাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরাই ওদের জন্যই সবকিছু এটা।
ঈশানওয়ালা, ওই যে ছোট্ট বাচ্চা ছেলে ঈশানওয়ালা, দেব পরমাণিক, বাপন সর্দার, কাকি সরকার, অঞ্জলি সরকার উপস্থিত আছো?
তো আজ এই যে আমরা সুন্দরবনবাসী, আর এই যে বাচ্চাগুলোর মুখে হাসি ফুটিয়েছে আমাদের অমিত দা, তো অমিত দাকে জানাই আমাদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম ভাবে আমাদের সুন্দরবনবাসীদের পাশে থাকার জন্য।
আচ্ছা, বারুণী বাইন, আচ্ছা, চম্পা সর্দার, চম্পা সরকার, আলপনা,
বন্ধুরা, মায়েদের হাতে শাড়ি দিচ্ছি, কেননা মা বনবী পুজোর যে আমরা পুজো করেছিলাম সেই পুজোর উপলক্ষে আমরা মায়েদের শাড়ি বিতরণ করছি। আর এখানে শাড়ি বিতরণ হওয়ার পরে আর আমাদের রয়েছে এনজয়, তাই তো, পুজোর অনুষ্ঠান।
গীতা সরকার, স্বপ্না মন্ডল, ছবি হালদার।
বন্ধুরা আমাদের কাপড় বিতরণ করা হয়ে গেছে। আর আজকে অর্কেস্ট্রা তো হবে, আজকে ঠাকুরের পুজো দিলাম। আর বস্ত্র বিতরণ ছিল, বাচ্চাদের ছিল তোমার ব্যাগ আর ছিল খাতা, পেন,
খাতা, পেন, পেন্সিল, পেন্সিল বক্স, জলের বোতল, অনেক কিছু ছিল,
অনেক কিছু ছিল। আর মায়েদের কাপড় বিতরণ হয়ে গেছে। আর আর এই এই কয়দিন শহরে মানে আমরা নদী ঘাটে যেতে পারছি না, কেননা এই সময়টায় এই ঠাকুরের পুজো বছরে একবারই আসে। আর সেটা হচ্ছে আমরা সবাই মেনে চলি, যারা এই জঙ্গল বাদায় নদী কাজ বাজ করি, আমরা মাকে খুব স্মরণ করি। তো সেই উপলক্ষে আমরা শাড়িটা বিতরণ করেছি, তাই তো?
একদম।
আর এরপরে কিন্তু আমাদের চ্যানেলে দারুণ দারুণ ভিডিও আসছে, কেননা ফিশিং ভিডিও দারুণ আসছে।
হ্যাঁ, এবার থেকে ফিশিং শুরু হবে।
আর বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন। টাটা।
টাটা। ওদিকে কপিরাইট ইঞ্জিন চালু হয়ে গেছে, টাটা।